নমস্কার, আমি আজকের আপনাদের ইলিশ ভাপা করে দেখাবো। ইলিশ ভাপা হচ্ছে বাঙালির একটা অন্যতম রেসিপি। আর এই ইলিশ ভাপা করতে গেলে আপনার লাগবে, প্রথমেই বলি, লাগবে আপনার ইলিশ মাছ। আমি 5 পিস ইলিশ মাছ নিয়েছি। আর লাগবে আপনার সর্ষে বাটা। আমি কালো সর্ষে আর পিলা সর্ষে, হলুদ সর্ষে, দু রকম সর্ষে 1 টেবিল চামচ করে নিয়ে দুটো পিষে রেখে দিয়েছি, শিলে পিষেছি। আর লাগবে আপনার পরিমাণ মতো নুন, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো লাগবে। আর কাঁচা লঙ্কা 6খানা আমি চিড়ে নিয়েছি। আর 1 চা চামচ মতো আমি জিরা বাটা দেব। আর হাফ চা চামচ মতো আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর হাফ চা চামচ মতো আমি চিনি নিয়েছি। আর লাগবে আপনার দই, লাগবে 1 টেবিল চামচ মতো দই দেবো। এটা একটু টকটক হবে, খেতে ভালো লাগবে। আর লাগবে আপনার সর্ষের তেল। খুব ইজি রান্না, খুব সহজ আর খুব সুস্বাদু খাবার, একটা সুস্বাদু রেসিপি। আচ্ছা, প্রথমে আমি মাছগুলো নুন হলুদ দেব। প্রথমে আমি মাছগুলো একটু নুন হলুদ দিয়ে মেখে নেব। হলুদটা না দিলে মাছের একটা আঁশটা গন্ধ থাকে, সেই গন্ধটা কাটানোর জন্য আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। আমার মাছটা মাখানো হয়ে গেছে। এইবার আমি টিফিন বক্সটা নেব, নিয়ে আমি সর্ষেটাকে একটু ছেঁকে নেব। সর্ষের খোসাটা আমি দেব না, এটা আমি একটু একটু তো মাছের জল দিতেই হবে, কেন মাখা মাখা করার জন্য একটু জল দিতে হবে। ওই জন্য আমি সর্ষেটাকে একটু জল দিয়ে গুলে নিলাম, নিয়ে এটা আমি ছেঁকে নেব। এর খোসাটা আমি দেব না, খোসাটা খেলে অনেক সময় শরীর খারাপ করে, গ্যাস হয়, ওই জন্য আমি খোসাটা আমি দেব না, খোসাটা আমি ছেঁকে নিয়ে নেব। আমি সর্ষের খোসাগুলো ফেলে দেবো। এগুলো খেলে মানে পেটটা গরম করে আর এমনি গ্যাস হয় সর্ষের খোসা খেলে, ওই জন্য আমি সর্ষেটার খোসাটা আমি ফেলে দেবো। এটা আমি সর্ষেটা ছেঁকে নিয়ে নিয়েছি, সর্ষেটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এইবার আমি এতে জিরা বাটাটা দেব।
লঙ্কার গুঁড়োটা দেব, একটু চিনি দেব, পরিমাণ মতো নুন দেব। মাছে নুন মাখানো আছে, ওই জন্য এতে একটু কম নুন দেব। আর দই দেবো 1 টেবিল চামচ মতো, 1 টেবিল চামচ মতো দই দিয়ে দেবো। দিয়ে আমি এটা গুলে নেব ভালো করে। সামান্য একটু হলুদ দেব। এবার আমি একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা আমি 1 টেবিল চামচ মতো দেব। এবার আমি মাছগুলো এতে সাজিয়ে দেব। একটু মানে এতে মানে ভালো করে একটু এপিট ওপিট করে ডুবিয়ে নিয়ে আমি মাছগুলো এবার সাজিয়ে দেবো। সর্ষে বাটাটা একটু ঝোল ঝোল মতো হবে, আমরা একটু ঝোল ঝোল খাবো, বেশি গাঢ় খাবো না। এবার লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আমি কড়াইতে এবার জল দেব, খুব বেশি জল দেব না, এটা ঠিক মাপের জল দেবো, যে টিফিন বক্সটা বসে তার নিচেই যেন জল থাকে, আধা যেন জল থাকে। বেশি জল দিলে আপনার টিফিন বক্সের ভেতরে চলে গেলে খেতে খুব বাজে লাগবে, জল ঢুকে যাবে ওর মধ্যে। এইবার আমি কি করব, এটা এইভাবে দিয়ে আমি একটা সাদা ভিজে কাপড় এর ওপরে দিয়ে দেবো। খালি ভাপে ভাপে ওপরের দিকটাও গরমে গরমে ভালো সিদ্ধ মতো হয়ে যাবে। আমি এই সাদা কাপড়টা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসটা অন করে দেব। এটা আমার না হলেও 15 মিনিট মতো লাগবে। 15 মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো। আমার 15 মিনিট হয়ে গেছে, দেখবো আমি এটা কেমন হয়েছে। আমি কাপড়টা সরিয়ে নেবো, গ্যাসটা অফ করে দেবো। কাপড়টা আমি সরিয়ে নিলাম। কাপড়টা দেওয়ার কারণ আছে, কাপড়টা দিলে ওপরের এটা ভাপেতে কিছুটা সিদ্ধ হয়ে যায়, ওই জন্য আমি কাপড়টা দিয়েছি। আমি এবার নিচে টিফিন বক্সটা নামিয়ে নেব।
আমি এবার একটা খুলবো, খুলে দেখব কেমন হয়েছে। আমার হয়ে গেছে ইলিশ ভাপা। হয়ে গেছে আমার ইলিশ ভাপা। এটা খুব ইজি, একদম খুব সোজাভাবে রান্না, খুব কম সময়ে হয়ে যায়, আর মশলা বেশি কিছু লাগে না। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানাবেন। আর এটা বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর পারলে আমাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি খুব খুশি হয়ে আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।